নরওয়ের রাজধানী অসলো। এটি শুধু একটা শহর নয়, এটি এক জীবন্ত উদাহরণ কিভাবে একটি আধুনিক শহর প্রকৃতির সাথে হাত মিলিয়ে চলতে পারে। এখানে প্রতিটি লিভিং এরিয়ার পাশেই you will find nature. ঝর্ণা, পাহাড়, ফিয়র্ড, লেক আর ঘন সবুজ জঙ্গল। তাছাড়াও চাইলেই এখানে শতাব্দী পুরাতন অনেক স্থাপত্যের সন্ধান পাওয়া যায়, যা প্রকৃতি এবং ঐতিহ্যকে একই সাথে ধরে রাখে। আজকে আমাদের hiking রুট হলো আকেরসেলভা রিভার। নদীর পাশে ছড়িয়ে আছে ছোট ছোট ঝর্ণা আর পাখির ডাকে পথ যেন হয়ে ওঠে জাদুর মতো। আর এই ঝর্ণার পাশে দাঁড়িয়ে মনে হচ্ছিল এই শহর শুধু চোখ নয়, মনকেও শান্তি দেয়। ঝর্ণার পাশে চুপচাপ দাঁড়িয়েছিলাম, পেছন থেকে আসা পাখিদের ডাক যেন প্রকৃতির এক নরম সুর। ঝর্ণার ধার দিয়ে বাতাসে ভেসে বেড়াচ্ছে অসংখ্য জলকণা। যখন আলো আর জলের দেখা হয় নিঃশব্দে, আর তাতেই আমার চোখের সামনে ধীরে ধীরে গঠিত হচ্ছিল একটা রামধনু, একটা ছোট কিন্তু অসম্ভব সুন্দর দৃশ্য, যেটা কোনো শব্দ ছাড়াই বলে যায় হাজারটা গল্প। সেটাই যেন এক মুহূর্ত, যেখানে সময় থেমেছিল, শব্দ থেমেছিল, শুধু প্রকৃতি ছিল, আর নিজের ভাষায় সেই প্রকৃতি কথা বলছিল।